যে লোকগুলি ভূমিকম্পে মারা গেছে এরা কি দুই মিনিট আগেও জানতো যে এরা মারা যাইব?
যে লোকগুলি ভূমিকম্পে মারা গেছে, এরা কি আগেও জানতো যে এরা মারা
যে কোনো সময় মানুষের হায়াত শেষ হয়ে যেতে পারে।
হায়াত শেষ হয়ে যেতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করেন, এই ভূমিকম্প তোমাদের জন্য যে কোনো সময় এসে তোমাদের বাড়ি ঘর ধূলিসাৎ হয়ে যেতে পারে, তোমার জীবন শেষ হয়ে যেতে পারে।
আল্লাহ তাআলা সতর্ক করেন, এই ভূমিকম্প তোমাদের জন্য যে কোনো সময় এসে তোমাদের বাড়ি ঘর ধূলিসাৎ হয়ে যেতে পারে, তোমার জীবন শেষ হয়ে যেতে পারে।
আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলা শেষ জামানার মধ্যে বেশি বেশি ভূমিকম্প দিবেন।
আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা জামানার মধ্যে বেশি বেশি ভূমিকম্প দিবেন।
হাদিসের মধ্যে আসছে ওয়াকফুরু জালাজিল, কিয়ামতের আগে, মহাপ্রলয়ের আগে দুনিয়া যখন আল্লাহ ধ্বংস করবেন, এই ধ্বংস করার আগে আল্লাহ তাআলা ছোট ছোট মাঝারি মাঝারি বিভিন্ন ভূমিকম্প আল্লাহ তাআলা দিবেন।
হাদিসের মধ্যে আসছে জালাজিল, কিয়ামতের আগে, মহাপ্রলয়ের আগে দুনিয়া যখন আল্লাহ ধ্বংস করবেন, এই ধ্বংস করার আগে আল্লাহ তাআলা মাঝারি মাঝারি বিভিন্ন ভূমিকম্প আল্লাহ তাআলা দিবেন।
নবীবিহীন পৃথিবী আল্লাহ তাআলা বেশি দিন রাখবেন না।
নবী পৃথিবী আল্লাহ তাআলা বেশি দিন রাখবেন না।
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠায় আসতেছেন সব সময়, কিন্তু আমাদের শেষ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে।
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠায় আসতেছেন সব সময়, কিন্তু আমাদের শেষ নবী হয়ে গেছে, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে।
এজন্য এত দীর্ঘ সময় নবী ছাড়া পৃথিবী আল্লাহ তাআলা রাখা এটা আল্লাহ তাআলার নিয়ম না।
এজন্য এত দীর্ঘ সময় নবী ছাড়া পৃথিবী আল্লাহ তাআলা রাখা এটা আল্লাহ তাআলার নিয়ম না।
এজন্য আজকে যে দেখতেছেন মানুষের এত পাপাচারিতা, মানুষের এত বদ্দিন, দুনিয়া নিয়ে এত কামড়া কামড়ি, মানুষ এত বেশি দুনিয়াদার হয়ে যাওয়া, আসলে কিয়ামত কাছাকাছি চলে আসছে।
এজন্য আজকে দেখতেছেন মানুষের এত পাপাচারিতা, মানুষের এত বদ্দিন, দুনিয়া নিয়ে এত কামড়া কামড়ি, মানুষ এত বেশি দুনিয়াদার হয়ে যাওয়া, আসলে কিয়ামত কাছাকাছি চলে আসে।
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
মানুষ যখন একটু এমন ধরনের কোন আলামত পায় তখন তার জীবনকে নিয়ে সে কত বড় অস্থিরতার মধ্যে থাকে, কত পেরেশানিতে থাকে।
মানুষ যখন একটু এমন আলামত পায়, তখন তার জীবনকে নিয়ে সে কত বড় অস্থিরতার মধ্যে থাকে, কত পেরেশানিতে থাকে।
ছবির মধ্যে দেখা গেছে যখন এমন ভূমিকম্প হচ্ছিল, দোকানের মধ্যে বাবা তার ছোট একটা ছেলে পাঁচ ছয় বছরের,
ছবির মধ্যে দেখা গেছে যখন এমন ভূমিকম্প হচ্ছিল, দোকানের মধ্যে বাবা তার ছোট একটা ছেলে পাঁচ ছয় বছরের,
ওই বাবা তাড়াতাড়ি দৌড়ায়া দোকান থেকে বের হইয়া রাস্তার মধ্যে চলে গেছে।
বাবা তাড়াতাড়ি দৌড়ায়া বের হয়ে রাস্তার মধ্যে চলে গেছে।
তার পাঁচ ছয় বছরের বাচ্চাটাকে নেওয়ার চিন্তা শেষ করে নাই।
তার পাঁচ ছয় বছরের বাচ্চাটাকে নেওয়ার চিন্তা সে করে নাই।
নিজেদের জান বাঁচাইবার জন্য শত রকমের চেষ্টা।
জান বাঁচাইবার জন্য শত রকমের চেষ্টা।
রব্বে কারীম কোরআনের মধ্যে বহু সংখ্যক আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন,
রব্বে কারীম কোরআনের মধ্যে বহু সংখ্যক আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন,
হাসরের মাঠে তোমাদের এমন পরিস্থিতি হবে যে তোমরা কেউ কাউকে স্মরণ করবে না।
হাসরের মাঠে তোমাদের এমন পরিস্থিতি হবে যে তোমরা কেউ কাউকে স্মরণ করবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন।
যেদিন ব্যক্তি পালাতে থাকবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা থেকে পালাতে থাকবে, তার ভাই থেকে পালাতে থাকবে, তার বাবা থেকে পালাতে থাকবে, এমনকি তার সন্তান থেকে পালাতে থাকবে, তার প্রিয়তমা স্ত্রী থেকেও পালাইতে থাকবে।
থাকবে
আল্লাহ তাআলা মাঝে মধ্যে চাক্ষুষ প্রমাণ আমাদেরকে দেখান
দেখান
কিভাবে মানুষ নিজের জান বাঁচাইবার জন্য নিজের সন্তানকে রাইখা দৌড়ায়া পালাইতে যায়।
পালাইতে চাই।
রব্বে করিম কোরআনের মধ্যে বুঝিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে তোমরা ক্ষণস্থায়ী জীবনটাকে বাঁচাইবার জন্য তোমাদের এমন চেষ্টা, কিন্তু যখন পৃথিবীর মহাপ্রলয় ঘটে যাবে, যখন পৃথিবী চিরতরে শেষ হবে, যখন পৃথিবী তার সময়সীমা শেষ হয়ে যাবে, এমন পরিস্থিতি হবে, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা।
দিয়েছেন দুনিয়ার মধ্যে তোমরা ঘটে যাবে, শেষ হবে, হয়ে যাবে,
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ, তোমার জীবন জীবনের সময়কাল যখন শেষ হয়ে যাবে, তুমি যখন পরপারে পানি পাড়ি জমাবে, যখন হাসরের মাঠে তুমি উপস্থিত হবে, যখন পৃথিবী তার কিয়ামত সংগঠিত হয়ে যাবে, এমন পরিস্থিতি হবে যে ইন্না সাআতা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
হয়ে যাবে, জমাবে, হবে, কিয়ামত হবে।
মানুষ মনে রাখো, পৃথিবী যখন আমি ধ্বংস করব, পৃথিবী যখন নাড়াচাড়া করতে থাকবে, কম্পমান হতে থাকবে, এই কম্পনগুলি হবে ভয়াবহ রকমের কম্পন। আল্লাহ তাআলা এই যে ভূমিকম্পগুলি দেন, এই ভূমিকম্পগুলি দেওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যারা নাকি আকণ্ঠ নিমজ্জিত পাপের মধ্যে দিবা নিশি জড়িত আছে, এদেরকে সতর্ক করা। মানুষ, তুমি একটু সতর্ক হও। তুমি মনে করতেছো পাঁচতলা দশতলা বিল্ডিং করবা, তুমি মনে করতেছো দুইটা চারটা বাড়ি করবা, তুমি মনে করতেছো কয়েকটা গাড়ির মালিক হয়ে যাইবা, তুমি মনে করতেছো অনেকগুলি দোকানপাটের মালিক হয়ে যাইবা। আসলে তোমার সেই স্বপ্ন পূরণ নাও হতে পারে। তোমার সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই দুনিয়া থেকে তুমি বিতাড়িত হতে পারে, দুনিয়া থেকে তুমি বিদায় হয়ে যেতে পারো। এজন্য ফিরে আসো, ফিরে আসো। বাজ আ বাজ আ হারছে গুফতি বাজ আ, বুতপরস্তি সে বাজ আ, ফাওয়াহিশ মুনকারাত সে বাজ আ। ফিরে আসো, ফিরে আসো বান্দা, যে কোনো সময় তুমিও ধ্বংসের কবলে পড়তে পারো, যে কোনো সময় তুমিও মৃত্যুর কবলে পড়তে পারো, তোমার হার্ট অ্যাটাক হতে পারে। গতকাল শুনেছি আমাদের হাজী ইদুমিয়া সাহেবের বড় ছেলে আয়াতুল্লাহ কাকা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার তো মনে হয় ওনার বয়স পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাটের ভিতরে হবে, এর বেশি হবে না। আমাদের পাশের বাড়ির নাসির ভাই গত বছর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সম্ভবত বয়স পঞ্চাশ, পাঁচ পঞ্চাশের বেশি পান নাই। এরকম হঠাৎ করি কারো কারো খবর চলে আসে, মুরব্বীরা যারা সত্তর আশি বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হন, এরা তো একটা স্বাভাবিক হায়াত পায়া যান, কিন্তু দেখা যায় হার্ট অ্যাটাক করে করে অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। সরাইলে দুই সপ্তাহ আগে রিকশার মধ্যে করে দুইজন লোক যাইতেছিল, হঠাৎ করে ট্রাক আইসা এমন ভাবে তাদেরকে ধাক্কা দিল, ধাক্কার ছুটে এমন ভাবে তারা নিস্তে নাবুদ হয়ে গেছে, শরীর থেকে মাথাটা আলাদা হয়ে কয়েক কয়েক হাত দূরের মধ্যে যায় পড়ে গেছে। যে লোকগুলি ভূমিকম্পে মারা গেছে, এরা কি দুই মিনিট আগেও জানতো যে এরা মারা যাইব? যে কোনো সময় মানুষের হায়াত শেষ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করেন, এই ভূমিকম্প তোমাদের জন্য যে কোনো সময় এসে তোমাদের বাড়ি ঘর ধূলিসাৎ হয়ে যেতে পারে, তোমার জীবন শেষ হয়ে যেতে পারে। আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলা শেষ জামানার মধ্যে বেশি বেশি ভূমিকম্প দিবেন। হাদিসের মধ্যে আসছে ওয়াকফুরু জালাজিল, কিয়ামতের আগে, মহাপ্রলয়ের আগে দুনিয়া যখন আল্লাহ ধ্বংস করবেন, এই ধ্বংস করার আগে আল্লাহ তাআলা ছোট ছোট মাঝারি মাঝারি বিভিন্ন ভূমিকম্প আল্লাহ তাআলা দিবেন। নবীবিহীন পৃথিবী আল্লাহ তাআলা বেশি দিন রাখবেন না। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠায় আসতেছেন সব সময়, কিন্তু আমাদের শেষ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। এজন্য এত দীর্ঘ সময় নবী ছাড়া পৃথিবী আল্লাহ তাআলা রাখা, এটা আল্লাহ তাআলার নিয়ম না। এজন্য আজকে যে দেখতেছেন মানুষের এত পাপাচারিতা, মানুষের এত বদ্দিন, দুনিয়া নিয়ে এত কামড়া কামড়ি, মানুষ এত বেশি দুনিয়াদার হয়ে যাওয়া, আসলে কিয়ামত কাছাকাছি চলে আসছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলি কিয়ামতের আলামতের কথা বলেছেন। যদি সময় সুযোগ হয় আমি ওই দিকে আলোচনাটা পরে যাব। তাহলে এটাও একটা উদ্দেশ্য যে কিয়ামত কাছাকাছি চলে আসছে, এর জন্য আল্লাহ তাআলা ছোট ছোট ভূমিকম্পগুলি আল্লাহ তাআলা বেশি বেশি দেখাবেন। যখন বড় ভূমিকম্প হবে আল্লাহ তাআলা বলেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, মনে রাখো কিয়ামতের সময়ে যে ভূকম্পন হবে সেটা হবে ভয়াবহ ভূকম্পন। এমন কম্পন হবে সাগরের পানিগুলি শত হাত উপরে উঠে যাবে। দশ পনেরো বছর আগে সুনামি হয়েছিল, সুনামি। সেই সুনামি ভারত, থাইল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশেরও কিছু এলাকা, এরকম চার পাঁচটা অঞ্চল জুড়ে দেশ জুড়ে সুনামি হয়েছিল। সুনামিটা হচ্ছে সাগরের মধ্যে ভূমিকম্প হওয়া। এমন কম্পন হয়ে গেছিল সেই সাগরের পানি তিরিশ চল্লিশ হাত উপরে উঠে গেছিল। আল্লাহ তাআলা দেখান, আল্লাহ তাআলা দেখান যে দেখো তোমরা যে দুনিয়া নিয়ে মত্ত আছো, আমি কিন্তু পৃথিবী ধ্বংস করবই করব, আর পৃথিবী যে আমি ধ্বংস করতে পারবো আমার শক্তিটা তোমরা মাঝে মধ্যে একটু দেখালো। চাক্ষুষভাবে আল্লাহ প্রমাণ রাখতে চান যে তোমরা এই আলামতগুলি দেখা বুঝে নাও যে আমি আল্লাহ যে পৃথিবী ধ্বংস করার ক্ষমতা রাখি। কোরআন শরীফের মধ্যে আসছে ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, যখন সাগরগুলিকে উদ্বেলিত করা হবে, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল wuহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। যখন সাগরগুলিকে চরমভাবে উদ্বেলিত করা হবে, কোন কোন তাফসীরের কিতাবের মধ্যে আসছে সাগরের পানিগুলি আগুনে পরিণত হয়ে যাবে, সাগরের পানিগুলি আগুনে পরিণত হয়ে যাবে। চিন্তা করে দেখেন, বঙ্গোপসাগর যারা দেখছেন কক্সবাজার যায়া, যদি এই সাগর বঙ্গোপসাগর এর চেয়ে আরো বড় বড় সাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, ওই সাগরগুলি যদি আগুনে পরিণত হয় পরিস্থিতিটা কেমন হবে? তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে সুজ্জিরাত এর কোন কোন তাফসীর হচ্ছে যে এই পানিগুলি আগুনে পরিণত হবে, সারা দুনিয়া আগুনে ভরপুর হয়ে পড়বে।
আল্লাহ তাআলা চাইলে পারেন না?
চাইলে পারেন না?
কি বলেন?
কি বলেন?
আল্লাহ তাআলা যদি চান তাহলে কোনো ব্যাগ পাইতে হবে নাকি শুধু কোন বললেই হয়ে যাবে?
আল্লাহ তাআলা যদি চান তাহলে ব্যাগ পাইতে হবে নাকি বললেই হয়ে যাবে?
বলেন, কোন বললেই হয়ে যাবে।
বললেই।
আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীর মধ্যে এমন পরিস্থিতি হতে যাচ্ছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন তোমরা পৃথিবীর মহাপ্রলয় দেখতে পাবে তখন এমন অবস্থা হয়ে যাবে যে প্রত্যেক দুধ পানকারিনী মা তার সন্তানকে ভুলে যাবে।
আল্লাহ তাআলা বলতেছেন মধ্যে এমন পরিস্থিতি হতে যাচ্ছে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন তোমরা পৃথিবীর মহাপ্রলয় দেখতে পাবে তখন এমন অবস্থা হয়ে যাবে প্রত্যেক দুধ পানকারিনী মা তার সন্তানকে যাবে।
যখন পৃথিবী চরমভাবে কম্পমান হতে থাকবে, মা তার আদরের সন্তানকে দুধ পান করাইতেছিল, নিজের জানের মায়ায় জান বাঁচাইবার জন্য সন্তানকে ফেলে সে দৌড়ায়া পালাইতে থাকবে, কেমনে নিজের জানটাকে বাঁচাইবে।
যখন চরমভাবে কম্পমান হতে থাকবে, মা তার আদরের সন্তানকে দুধ পান করাইতেছিল, জানের মায়ায় জান বাঁচাইবার জন্য সন্তানকে ফেলে দৌড়ায়া পালাইতে থাকবে, নিজের জানটাকে বাঁচাইবে।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আর প্রত্যেক গর্ভধারিণী মা তার সন্তানকে প্রসব করে দিবে।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলাহা, আর প্রত্যেক গর্ভধারিণী মা সন্তানকে প্রসব করে দিবে।
পৃথিবী এমন ভাবে ঝাঁকুনি খাইতে থাকবে, এমন ভাবে ঝাঁকুনি খাইতে থাকবে, মা তার সন্তান প্রসব করার সময় এখনো হয় নাই, মনে করেন পাঁচ ছয় মাস হইছে, কিন্তু এমন ধরনের ঝাঁকুনি শুরু হইছে, এর মধ্যেই মায়ের গর্ভটা খালাস হয়ে গেছে।
পৃথিবী এমন ভাবে ঝাঁকুনি খাইতে থাকবে, এমন ভাবে ঝাঁকুনি খাইতে থাকবে, মা তার সন্তান প্রসব করার সময় এখনো হয় নাই, মনে করেন পাঁচ ছয় মাস হয়েছে, কিন্তু এমন ঝাঁকুনি শুরু হয়েছে, মধ্যেই মায়ের গর্ভটা খালাস হয়ে গেছে।
সুবহানাল্লাহ। এটা আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা, কথা বলেন, আল্লাহর কথা।
কার কথা বলেন? আল্লাহর কথা। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলাহা ওয়া তারান সুকারা, তুমি মানুষকে দেখবে সে মাতাল হয়ে আছে, আসলে সে মাতাল নয়, সে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির কারণে এমন অবস্থা হয়ে গেছে।
তুমি মানুষকে দেখবে সে মাতাল হয়ে আছে, আসলে সে মাতাল নয়, সে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির কারণে এমন অবস্থা হয়ে গেছে। ভাইরা আমার, আমরা মনে করি যে আরে কিয়ামত কোন সময় হইব, আচ্ছা হইব না,
ভাইরা আমার, আমরা মনে করি আরে কিয়ামত হইব, আচ্ছা হইব,
কিন্তু আসলে মনে রাখেন দুনিয়ার যে পরিস্থিতি চলতেছে, এক শতাব্দী পৃথিবী বাঁচবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই।
আসলে মনে রাখেন দুনিয়ার যে পরিস্থিতি চলতেছে, এক শতাব্দী পৃথিবী বাঁচবে কিনা এর নিশ্চয়তা নাই।
দেড় হাজার বছর
দেড় হাজার বছর
কোন কোন হাদিসের ইশারার মাধ্যমে বোঝা যায়, আসারের মাধ্যমে বোঝা যায়, এই উম্মতের স্বাভাবিক একটা বয়স ছিল আখেরাতের হিসাবের বছর হিসাবে একদিন, অর্থাৎ এক হাজার বছর।
কোন কোন হাদিসের ইশারার মাধ্যমে বোঝা যায়, আসারের মাধ্যমে বোঝা যায়, এই উম্মতের স্বাভাবিক একটা বয়স ছিল আখিরাতের হিসাবের বছর হিসাবে একদিন অর্থাৎ এক হাজার বছর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আবেদন করে আরো অর্ধ দিবস এই উম্মতের হায়াত বাড়াইছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আবেদন করে আরো অর্ধ দিবস উম্মতের হায়াত বাড়াইছে।
এজন্য মুহাক্কিকিনে কেরাম, গবেষকদের মতে পৃথিবীর দেড় হাজার বছরের বেশি টিকার কথা নয়।
এজন্য মুহাক্কিকিনে কেরাম গবেষকদের মতে দেড় হাজার বছরের বেশি টিকার কথা নয়।
এজন্য দুনিয়া নিয়ে নিয়ে যারা কামড়া কামড়ি করতে চায় যে আমার অনেক ক্ষেত পাত্তরের দরকার, আমার অনেক বিল্ডিং এর দরকার, আমার অনেক সহায় সম্পত্তির দরকার, হারাম হারাম হালাল হারাম কোনো বাদ বিচার নাই, যেমন হোক আমার সম্পদের পাহাড় হওয়া দরকার।
এজন্য দুনিয়া নিয়ে যারা কামড়া কামড়ি করতে চায় আমার অনেক ক্ষেত পাথরের দরকার, আমার অনেক বিল্ডিং এর দরকার, আমার অনেক সহায় সম্পত্তির দরকার, হারাম হালাল হারাম আমার সম্পদের পাহাড় হওয়া দরকার।
তারা আরেকটু চিন্তা রাখেন,
তারা আরেকটু চিন্তা রাখেন।
আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতেছেন
আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতেছেন
যে দেখো, তুমি যখন আখেরাতের পরিস্থিতি দেখবা,
যে দেখো, তুমি যখন আখিরাতের পরিস্থিতি
যখন তুমি পরকালের মধ্যে যাইবা, যে সন্তানের মায়ায় তুমি সম্পদ জুড়াইছো, হালাল হারামের বাছ বিচার করো নাই, তুমি হালাল ভাবে উপার্জন করেছো কিনা সেই চিন্তা করো নাই, তোমার নামাজের টাইমটা হয়ে গেছে, তুমি নামাজের দিকে যাও নাই, তোমার উপর যাকাত দেওয়া ফরজ ছিল, তুমি যাকাতটা ঠিক ঠিকভাবে আদায় করো নাই, তোমার উপর শরীয়তের অনেক বিধিবিধান ছিল, সেই বিধানগুলি তুমি সুন্দরভাবে আদায় করো নাই,
যখন তুমি পরকালের মধ্যে যাইবা, যে সন্তানের মায়ায় তুমি সম্পদ জুড়াইছো, হালাল হারামের বাছ বিচার করো নাই, তুমি হালাল ভাবে উপার্জন করেছো কিনা সেই চিন্তা করো নাই, তোমার টাইমটা হয়ে গেছে, তুমি নামাজের দিকে যাও নাই, তোমার উপর যাকাত দেওয়া ফরজ ছিল, তুমি যাকাতটা আদায় করো নাই, তোমার উপর শরীয়তের অনেক বিধান ছিল, সেই বিধানগুলি সুন্দরভাবে আদায় করো নাই,
তুমি আল্লাহর হুকুমের তোয়াক্কা করো নাই, সম্পদের মোহে তুমি নিজেকে ব্যতিব্যস্ত রেখেছ।
আল্লাহর হুকুমের তোয়াক্কা করো নাই, সম্পদের মোহে তুমি নিজেকে ব্যতিব্যস্ত রেখেছ।
মনে রাখো, তুমি যে সন্তানের জন্য এমন সম্পদগুলি জমাইবার জন্য পাগল পারা ছিলা, আল্লাহ তাআলা বলেন সেদিন ওই সন্তানকে তুমি উৎসর্গ করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে থাকবে।
মনে রাখো, তুমি যে সন্তানের জন্য এমন সম্পদগুলি জমাইবার জন্য পাগল পারা ছিলা, আল্লাহ তাআলা বলেন সেদিন ওই সন্তানকে তুমি উৎসর্গ করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে থাকবে,
তুমি চাইবে তোমার যত ধরনের সহায় সম্পত্তি আছে সব কিছু দিয়া হইলেও তুমি নিজের নি বাঁচাইতে পারো।
চাইবে তোমার যত ধরনের সহায় সম্পত্তি আছে সব হইলেও তুমি নিজের বাঁচাইতে পারো।
আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি।
আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি।
আখিরাতে যখন যাবে, দুইটা চোখ বুঝে যখন সে পরপারে পাড়ি জমাবে, যখন কবরের জগতে চলে যাবে, হাসরের মাঠে যখন সে উত্থিত হবে, রাব্বুল ইজ্জত বলতেছেন যেদিন তাকে ওই তার ঠিকানা, তার পরিস্থিতি যখন তাকে দেখানো হবে, সেদিন পাপিষ্ঠ ব্যক্তি আশা করতে থাকবে, আমি যদি আজকের আযাব থেকে বাঁচার জন্য আমার সন্তানকে উৎসর্গ করে দিয়ে হইলে আমি বাঁচতে পারতাম।
আখিরাতে যখন যাবে, দুইটা চোখ বুজে যখন সে পরপারে জমাবে, যখন কবরের জগতে চলে যাবে, মাঠে যখন সে উত্থিত হবে, রাব্বুল ইজ্জত বলতেছেন যেদিন তাকে ওই তার ঠিকানা, তার পরিস্থিতি যখন তাকে দেখানো হবে, সেদিন পাপিষ্ঠ ব্যক্তি আশা করতে থাকবে, আমি যদি আজকের আযাব থেকে বাঁচার জন্য আমার সন্তানকে উৎসর্গ করে দিয়ে হইলে আমি বাঁচতে পারতাম।
সন্তান জাহান্নামে যাক, সন্তান আগুনে পড়ুক, সন্তানকে সাপে বিচ্ছু শেষ করে দেখ, আমি আমার সন্তানকে উৎসর্গ কইরা হইলেও আমি আমার নিজের নিয়ে বাঁচাইতে পারি।
জাহান্নামে যাক, সন্তান আগুনে পড়ুক, সন্তানকে সাপে করে দেখ, আমি আমার সন্তানকে উৎসর্গ কইরা হইলেও আমি আমার নিজেকে বাঁচাইতে পারি।
কে বলছে এই কথা?
কে বলছে এই কথা?
আল্লাহ বলছেন। আল্লাহর কোরআনের তর্জমা করতেছি।
আল্লাহ বলছেন। আল্লাহর কোরআনের তরজমা করতেছি।
লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, তার স্ত্রীকে উৎসর্গ করতে চাইবে, তার ভাইকে উৎসর্গ করতে চাইবে, এমনকি তার পরিবারের অন্য যারা আছে তাদের সকলকে উৎসর্গ করে হলেও, এমনকি ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, জমিনের মধ্যে যারা আছে সবাইকে উৎসর্গ করে হলেও নিজের জানটা বাঁচাইতে চাইবে, জানটা বাঁচাইতে চাইবে। কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। সে তখন ওই আগুন যখন দেখবে যে আগুনের লেলিহান শিখা উপরে উঠতেছে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে আযান শুনছে মসজিদে যায় নাই, ইমানের কথা শুনেছে কিন্তু ভ্রুক্ষেপ করে নাই, ওয়াজের কথা শুনেছে কিন্তু সে মোবাইল নিয়ে নিয়ে বৈশাখ গাফলতের মধ্যে জীবন কাটাই দিছে, দিনের কথা শুনেছে কিন্তু এক কান দিয়ে ঢুকাইছে আরেক কান দিয়ে বের করে দিছে, কোরআনের কথা শুনছে ভালো লাগে নাই, গান বাদ্য নিয়ে ব্যস্ত থাকছে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওই আগুনটাকে ডাকতে থাকবে, ডাকতে থাকবে, আসো আসো আমার সাথে এখন আলিঙ্গন করো, এখন আমি আগুনের সাথে হবে তোমার মেহমানদারি। ভাইয়েরা আমার, এই পরিস্থিতিগুলি আমাদেরকে জানান দিচ্ছে, এই ভূমিকম্পগুলি আমাদেরকে এই সংবাদগুলি বারবার দিচ্ছে যে দেখো, তোমরা যে জীবন নিয়ে স্বপ্ন দেখছো, তোমরা যে হায়াত নিয়ে অনেক দীর্ঘাকাঙ্ক্ষা করতেছো, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মেতে আছো, সেই হায়াত কিন্তু খুবই স্বল্প। যে আয়াত আমি তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহ কসম করে বলতেছেন ওই ফেরেশতাদের, যে ফেরেশতারা নির্মম ভাবে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে মানুষের জানকে কবজ করে। ওয়ান্নাশিতাতি নাশতান, আর এমন কিছু ফেরেশতা আছে যে ফেরেশতারা নেককারদের রূহটাকে খুব মুলায়েম ভাবে নরম ভাবে গ্রহণ করে। দুই প্রকারের ফেরেশতার কসম আল্লাহ তাআলা করতেছেন। আল্লাহর নবী ব্যাখ্যা করছেন ওয়ান্নাজিআতি গরকা, নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে যে ফেরেশতারা জান কবজ করে কিভাবে কিভাবে?
দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হয়ে যাওয়ার সময় হয়ে যায়, যার আয়ুষ্কাল শেষ হয়ে যায়, ওই লোকটা যদি বদকার হয়ে থাকে, যদি পাপিষ্ঠ কাফের বেদিন হয়ে থাকে, যদি বেনামাজি হয়ে থাকে, যদি পাপিষ্ঠ হয়ে থাকে, তখন আল্লাহ তাআলা তার জন্য সেই নির্মমভাবে রূহ উৎপাটনকারী ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন।
দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হয়ে যাওয়ার সময় হয়ে যায়, যার আয়ুষ্কাল শেষ হয়ে যায়, ওই লোকটা যদি বদকার হয়ে থাকে, যদি পাপিষ্ঠ কাফের বেদিন হয়ে থাকে, যদি বেনামাজি হয়ে থাকে, যদি পাপিষ্ঠ হয়ে থাকে, তখন আল্লাহ তাআলা তার জন্য সেই নির্মমভাবে রূহ উৎপাদনকারী ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন।
সকলে বলি নাউজুবিল্লাহ। এমন সব ফেরেশতারে পাঠান যে ফেরেশতারা ভয়ঙ্কর আকৃতির,
এমন সব ফেরেশতারে পাঠান যে ফেরেশতারা ভয়ঙ্কর আকৃতির,
এমন ভয়ঙ্কর যে দেখলেই ভিতরে কাঁপুনি তৈরি হয়, এমন উদ্ভট চেহারার, এত বিশাল দেহের, এত কুশ্রী বিশ্রী চেহারার রাক্ষসের মতো, মানে যেটা দেখলে পরে মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকবে না,
এমন ভয়ঙ্কর যে দেখলে ভিতরে কাঁপুনি তৈরি হয়, এমন চেহারা, এত বিশাল দেহের, এত কুশ্রী বিশ্রী চেহারা, রাক্ষসের মতো, মানে যেটা দেখলে পরে মানুষের জ্ঞান ঠিক থাকবে না।
এমন ভয়ঙ্কর চেহারার ফেরেশতা তার কাছে আসে।
ভয়ঙ্কর চেহারা ফেরেশতা তার কাছে আসে।
ওই ফেরেশতা যখন তার রূহটাকে গ্রহণ করতে আসে, তখন তার রূহটা দেহের মধ্যে ছুটাছুটি করতে থাকে।
ওই ফেরেশতা যখন তার রূহটাকে গ্রহণ করতে আসে, তখন তার রূহটা দেহের মধ্যে ছুটাছুটি করতে থাকে।
শরীরের মধ্যে এই রূহটা এক জায়গার মধ্যে থাকে না, কারণ রূহটা বুঝে ফেলে যে এখনোই তো আমার জীবনের সব আনন্দ ফুর্তির সময় শেষ হয়ে গেছে।
শরীরের মধ্যে রূহটা এক জায়গার মধ্যে থাকে না, কারণ রূহটা বুঝে ফেলে এখনোই তো আমার জীবনের সব আনন্দ ফুর্তির সময় শেষ হয়ে গেছে।
জীবনটা যে এমন হেলায় হেলায় কাটায় দিলাম, রবের কথা শুনি নাই, নবীজির আদর্শের কথা শুনি নাই, কোরআন হাদিসের কথা শুনি নাই, পরকালের অনন্তকালীন জীবনের কথা চিন্তা রাখি নাই।
জীবনটা যে এমন হেলায় হেলায় কাটায় দিলাম, রবের কথা শুনি নাই, নবীজির আদর্শের কথা শুনি নাই, কোরআন হাদিসের কথা শুনি নাই, পরকালের অনন্তকালীন জীবনের কথা চিন্তা রাখি নাই।
এই কারণে তার ভিতরে এমন একটা ভয় তৈরি হয়।
এই কারণে তার ভিতরে এমন একটা ভয় তৈরি হয়, ওই মালাকুল মউত আসলে পরে তার চেহারা দেখলে পরে তার ভিতরে আর থাকে না।
ওই মালাকুল মউত আসলে পরে তার বিভৎস চেহারা দেখলে পরে তার ভিতরে আর পানি থাকে না। ওই রূহটা মনে করে সমস্ত শরীর তো পচে যাবে, কিন্তু আমি রূহ তো মরার কোনো সুযোগ নাই।
রূহটা মনে করে সমস্ত শরীর পচে যাবে, আমি রূহ তো মরার
কি বলেন, আত্মার কোনো মরণ আছে?
কি বলেন, আত্মার কোনো মরণ আছে?
রূহের কোনো মরণ আছে?
মরণ আছে?
রূহ মরতে পারবে না।
রূহ মরতে পারবে না।
বদকারের রূহ হোক আর নেককারের রূহ হোক, এই রূহ থাকবেই থাকবে, জীবিত থাকবে।
রূহ আর নেককারের রূহ হোক, এই রূহ থাকবেই।
বলে যে ওই রূহটা তখন ছুটাছুটি করতে থাকে, মালাকুল মউত তখন এই রূহটাকে ধরার জন্য এমন ভাবে বিরক্ত হয়ে ওঠে, ওই রূহটা তখন হাতের থেকে পায়ে যায়, পায়ের থেকে হাতে আসে, হাতের থেকে মাথার দিকে যায়, মাথার থেকে পেটের দিকে যায়।
বলে যে তখন ছুটাছুটি করতে থাকে, মালাকুল মউত তখন এই রূহটাকে ধরার জন্য এমন ভাবে হয়ে ওঠে, রূহটা তখন হাতের থেকে পায়ে যায়, পায়ের থেকে হাতে আসে, মাথার দিকে যায়, মাথার থেকে পেটের দিকে যায়।
এমন পরিস্থিতি যখন হতে থাকে, এক পর্যায়ে মালাকুল মউত যখন রূহটাকে ধরতে পারে, তখন হেঁচকা টান দিয়া কঠিনভাবে তার রূহটাকে উৎপাটন করে।
এমন পরিস্থিতি যখন হতে থাকে, এক পর্যায়ে মালাকুল মউত যখন রূহটাকে ধরতে পারে, তখন হেঁচকা টান দিয়া কঠিনভাবে তার রূহটাকে করে।
এজন্য আল্লাহ বলছেন ওয়ান্নাজিআতি গরকা, এমন সব ফেরেশতা আছে যে ফেরেশতারা পাপিষ্ঠদের আত্মাটাকে কঠিনভাবে পাকড়ে ধরে।
এজন্য আল্লাহ বলছেন গরকা, এমন সব ফেরেশতা আছে যে ফেরেশতারা পাপিষ্ঠদের আত্মাটাকে ভাবে পাকড়ে ধরে।
আর কিছু ফেরেশতারা এমন মানব আত্মাকে অনেক মুলায়েম ভাবে ধরে, মুলায়েম ভাবে ধরে। ওয়ান্নাশিতাতি নাশতা, যারা শীতের দিন ঠান্ডা পানি দিয়া উযু কইরা ফজরের নামাজটা মসজিদে যায় আদায় করছে, কোরআনের সাথে তার ভালো সম্পর্ক ছিল, প্রতিদিন কিছু না কিছু সময় কোরআন তেলাওয়াত করছে, কোরআনের প্রতি তার মহাব্বত ছিল, মসজিদের সাথে তার সম্পর্ক ছিল। আজান হইলে পরে আর তার ঘরে থাকতে পারছে না, মনের মধ্যে একটা আনচান শুরু হয়ে গেছে, অস্থিরতা শুরু হয়ে গেছে, আমি আমার রবকে যায়া আমার সেজদাটা দিয়ে আসতে হবে, আমি আমার রবকে যায়া সেজদাটা দিই, তাহলে যতক্ষণ ইবাদতটা না করছে, নামাজটা আদায় না করছে, ততক্ষণ পর্যন্ত মনে শান্তি পায় নাই। কোরআনটাকে সে ধুইরা ধুইরা চুমু খাইছে, কোরআনকে ধইরা পড়ার চেষ্টা করছে, কোরআনের প্রতি তার একটা গভীর ভালোবাসা মহব্বত কাজ করছে। তার সম্পদের প্রতি মায়া মমতা থাকার পরেও, সম্পদে মোহ থাকার পরেও সে আল্লাহর রাস্তায় দান খয়রাত করছে। এমন নেককার ব্যক্তিদের রূহকে যখন ধরতে যাবে ফেরেশতারা, তখন আল্লাহ তাআলা মুলায়েম ভাবে পাকড়াওকারী ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন। ওয়ান্নাশিতাতি নাশতান, ওই ফেরেশতারা ওই মুমিন ব্যক্তির, নেককার ব্যক্তির রূহটাকে এমন ভাবে ধরে, হাদিসের মধ্যে আসছে যেমন একটা জগ থেকে ছোট গ্লাসের মধ্যে পানি ঢাললে যেমন সেই পানিটা খুব সহজভাবেই জগ থেকে গ্লাসে পড়ে যায়, ওই মালাকুল মউত নেককার ব্যক্তির রূহটাকে ধরতে গেলেও এমন ভাবে মুলায়েম ভাবে তার রূহটাকে কবজ করে ফেলে। সুবহানাল্লাহ। আর অপরদিকে ওই নিষ্ঠুর নির্মম ফেরেশতারা যখন পাপিষ্ঠদের রূহটাকে ধরতে যায়, সন্ত্রাস হারমাদিদের রূহটা ধরতে যায়, হ্যাঁ হারামখোরদের রূহটাকে ধরতে যায়, যারা বদ্দিন, যারা জিনা ব্যভিচার করে, মানুষের সম্পদ হরণ করে, বেনামাজিদের রূহটাকে যখন ধরতে যায়, তখন হাদিসে আসছে যে একটা একটা জীবন্ত বকরির চামড়া ছুললে যেমন ওই বকরিটার যেমন কষ্ট হওয়ার কথা, এমন ভাবে একজন পাপিষ্ঠের রূহটাকে কবজ করতে গেলে সেই পাপিষ্ঠের এমন একটা কষ্টের পরিস্থিতির শিকার হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।